আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
কোচিং শেষে বান্ধবীদের সাথে গল্প করতে করতে বাড়ি ফিরছিলাম। হঠাৎ পেছন থেকে কারো গম্ভীর আওয়াজ শুনে থেমে যাই, কারণ আমি জানি সে কে। ভয়ে আমার হাত পা কাঁপতে লাগে তার কণ্ঠ শুনে, কারণ সে আর কেউ না, আরহাম ভাইয়া। আমি ভয়ে ভয়ে ডোক গিলে পেছনে ফিরে তাকিয়ে দেখি সে বাইকে হেলান দিয়ে আমার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই আমার কাছে এসে আমার হাত শক্ত করে ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগে। আমি শুধু আশেপাশে মাথা ঘুরিয়ে দেখছি কেউ দেখছে কিনা। স্কুলের সামনে এত লোক, কিন্তু ওনার কোনো দিকে কোনো পরোয়া নেই। মানুষ এতটা বেপরোয়া কি করে হয়? উনি বাইকে উঠে গম্ভীরভাবে আমার দিকে তাকিয়ে বলল,
বাইকে উঠো সেহের।
আসলে বাসায় যেতে হবে আর কি।
বলেছি বাইকে উঠতে, উঠবে নাকি কোলে করে উঠাবো?
আমি ওনার ভয়ে তাড়াতাড়ি করে উঠে বসি, তার কথা না শুনলে জানি আবার সেদিনের মতো করে থাপ্পড় না বসিয়ে দেয়। উনি হঠাৎ বাইক ব্রেক মারায় আমার হাত ওনার কাঁধে চলে যায়, হয়তো ইচ্ছে করে করেছে। বেশ কিছু সময় পর বাইক এক নিরিবিলি রাস্তায় থামে। আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত কোনো ঘরবাড়ি নেই, একদম থমথমে পরিবেশ, চারদিকে স্তব্ধ। সন্ধ্যার সময় চারদিক অন্ধকার ঘনিয়ে আসছে। আমার বুক ভয়ে ধরফর করছে, না জানি আবার কি করে, আমাকে মেরে আবার গুম করে দিবে না তো। এসব ভাবতে ভাবতেই হঠাৎ ওনার ডাকে হুঁশ ফিরে। উনি রাগী গম্ভীর গলায় বলে,
বাইক থেকে নামো।
আমি এক সেকেন্ড দেরি না করে সাথে সাথে বাইক থেকে নেমে পড়ি। আমি নিচের দিকে তাকিয়ে থাকি, হঠাৎ তিনি আমার দিকে এগোতে লাগে। আমি ভয়ে ভয়ে পেছাতে লাগি। আস্তে আস্তে উনি আমাকে বাইকের সাথে চেপে ধরে, আমার দুপাশে দুহাত রেখে আমার দিকে মুখ এগোতে লাগে। তার চোখে ভয়ানক রাগ স্পষ্ট দেখা যাচ্ছে। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলি। উনি গম্ভীর গলায় বলে,
তোমার সমস্যাটা কি বলো? আমার কথা কি তুমি বোঝো না, নাকি বুঝতে চাও না? কোনটা বলো তো? কতবার বলেছি বাড়ি থেকে বোরকা আর নিকাব পরে বের হবে, কিন্তু তুমি কি তা শুনেছ?
আমি মাথা নাড়িয়ে উত্তরে না বললাম। উনি আবার দাঁতে দাঁত চেপে বলল,
ওড়নাটা কি গলায় ঝুলানোর জন্য নাকি শরীর ঢাকার জন্য? সেদিনের থাপ্পড়টা কি ভুলে গেছো?
ওনার কথা শুনে আমি তাড়াতাড়ি করে নিজের শরীরে ওড়নাটা জড়িয়ে নিলাম, না জানি আবার কখন কানের নিচে দিয়ে বসে। তারপর উনি আমার মুখটা চেপে ধরে উঁচু করে চোখে চোখ রেখে বলে,
গত 2 দিন কোথায় ছিলে? না বারান্দায় এসেছো, না বাড়ি থেকে বের হয়েছো। আমাকে জ্বালাতন করতে ভালো লাগে? ভাব নিচ্ছিলে, রাগ দেখাচ্ছিলে। সেদিনের থাপ্পড় কি আমি তোমাকে শখে মেরেছি, নাকি নিজের দোষে তা খেয়েছো?
আমার ওনার কথায় বেশ রাগ হয়, তাই রেগে বলতে লাগি, আমার কোনো দোষ ছিল না, আর আমি যেইভাবে ওড়না নিই না কেন তাতে আপনার কি? আপনি আমার কে হন? বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, নাকি আমার কোনো আত্মীয়? কেন এভাবে বারবার আমার উপর নিজের অধিকার খাটাতে আসেন? কে হন আপনি আমার? আমি কেন আপনার কথা শুনবো? আমি আপনার কথা শুনবো না। উনি এই কথা শুনে ঠাস করে আমার গালে আজ আবার থাপ্পড় বসিয়ে দেয়। আমি কান্না করতে করতে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ি। কিছু সময় পর উনি আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর আমার দু গালে দু হাত রেখে আমার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে চোখের পানি মুছে নাকে নাক ঘষতে ঘষতে বলে,
Sorry, I am so sorry, আমি কন্ট্রোললেস হয়ে গিয়েছিলাম। কেন এমন আমাকে রাগিয়ে দাও যে আমি নিজের আয়ত্তে থাকি না আর তোমাকে বারবার আঘাত করে ফেলি। আমাকে এভাবে রাগানো মোটেও তোমার ঠিক হয়নি।
বলেই আমার চোখের পানি মুছে দিয়ে কপালে আলতো করে চুমু দিয়ে আমার গালে হাত বোলাতে বোলাতে আলতো স্বরে বলে,
তুমি আমার কাছে কি তা তোমার ধারণা নেই। তোমার সাথে আমার সম্পর্কটা খুব গভীর। তোমার কাছে আসার জন্য, তোমার খেয়াল রাখার জন্য আমার কোনো সম্পর্কের নামের প্রয়োজন নেই। আর অধিকারের কথা বলছিলে তো, তোমার উপর যদি আমার কোনো অধিকার না থাকে তাহলে দুনিয়ার আর কারো কোনো অধিকার নেই। তোমার উপর সব অধিকার শুধু আমার।
ওনার কথা শেষ হতেই আমি আলতো করে নিজের চোখ খুলে সামনে তাকিয়ে দেখি উনি আমার দিকে তার মাতাল চাহনিতে তাকিয়ে আছে। আমি তার চাহনিকে উপেক্ষা করে কাঁপা কাঁপা কণ্ঠে বলি, আমি বাসায় যাব। আমার কথাই যেন ওনার ধ্যান ভাঙে। উনি আর কিছু না বলে আমার সামনে থেকে উঠে বাইকে বসে শান্ত স্বরে বলে,
উঠো,
আমি কোনো কথা না বাড়িয়ে তার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে তার পেছনে বসি। আমাকে দূরে বসতে দেখে আবারও শান্ত স্বরে বলে,
শক্ত করে ধরে বসো, না হয় পড়ে যাবে।
আমি কাঁপা কাঁপা হাতে পেছন থেকে তাকে আলতো করে জড়িয়ে ধরি, কারণ আমি তার রাগের আবার সম্মুখীন হতে চাই না। বাসার সামনে উনি বাইক থামাতেই আমি তাড়াতাড়ি করে বাইক থেকে নেমে বাড়ির দিকে হাঁটা ধরি। উনি পেছন থেকে আমার হাত ধরে আটকে আমাকে তার কাছে টেনে নেয়। আমি আশেপাশে দেখতে লাগি, চারদিকে অন্ধকার নেমে গেছে, তাই কিছু বোঝা যাচ্ছে না। উনি আলতো করে আমার থুতনি উঁচু করে আমার সামনে লং লেয়ার করে কাটা চুলগুলো কানের পেছনে গুঁজে দিতে বলে।
তুমি আমার সম্পদ, আর আমি চাই না আমার সম্পদের দিকে কারো নজর পড়ুক। কাল থেকে বাড়ি থেকে বের হওয়ার সময় বোরকা আর নিকাব পরে বের হবে।
আমি চোখ বন্ধ করে শুধু মাথা ঝাঁকালাম।
তারপর উনি আমার হাত ছেড়ে দিতেই আমি বাড়ির ভেতরে দৌড় দিই, সোজা নিজের রুমে গিয়ে দরজা লক করে দিই। তারপর বিছানায় গায়ে এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে আরহামের সাথে প্রথম দেখা করার কথা ভাবতে লাগি। বাবার চাকরির জন্য ছোট থেকে ঢাকার বাহিরে থাকা হয়েছে, কিন্তু হঠাৎ আমি যখন ক্লাস 8-এ পড়ি বাবার পোস্টিং ঢাকায় হয়ে যায়। তাই দাদু বাসায় মানে ঢাকায় চলে। আমি এখানে জয়েন্ট ফ্যামিলিতে সবার সাথে থাকি। দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। হঠাৎ একদিন আরহাম নামের ঝড় আমার জীবনে প্রবেশ করে। দাদু বাড়িতে আসার পর দিনকাল বেশ ভালোই যাচ্ছিল। এখানে আসার কিছুদিনের মধ্যেই সবার সাথে আর পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিই। কিছুদিন পর পাশের বাসার আপুর বিয়ে ঠিক হয়। আমাদের ইনভাইট করে, তাদের সাথে ভালো সম্পর্ক ছিল তাই। আপুর জোড়াজোড়াতে হলুদের ফাংশনে যাই, কিন্তু সেই হলুদের ফাংশনে যাওয়াই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সেদিন হলুদের ফাংশনে হলুদ নিয়ে যখন দুষ্টুমি করছিলাম, হঠাৎ দুষ্টুমির ছলে আমার কাজিনকে হলুদ লাগাতে গিয়ে কারো সাথে ধাক্কা লাগে আর হলুদের বাটি তার গায়ে পড়ে যায়। তার পুরো গায়ে হলুদ দিয়ে মাখিয়ে যায়। আমি ভয়ে নিজের পিট পিট চোখে তাকিয়ে দেখি আমার সামনে বেশ লম্বা সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। সে তার গভীর চোখে শান্ত চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। তার চাহনিতে বোঝা যাচ্ছে না। আমি ভয়ে চোখ বন্ধ করে সরি বলে দৌড় দিয়ে আপুর কাছে চলে আসি। আপুকে জিজ্ঞেস করলে আপুর কাছে জানতে পারি উনি আমাদের পাশের বাসার এমপি আঙ্কেলের একমাত্র ছেলে আরহাম, যে কিছুদিন আগেই পড়াশোনা শেষ করে দেশে ফিরেছে। সেদিনের মতো তার সাথে আর দেখা হয় না। আমি তার ভয়ে বাড়িতে চলে আসি। পরের দিন বিয়ে বাড়িতে তার চোখের আড়ালে থাকার চেষ্টা করি, এ ভেবে যে তার চোখের সামনে পড়লেই বুঝি সে আমাকে শাস্তি দিবে, কিন্তু বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। আমার সাথেও সেদিন হয়েছিল। যা হয়েছিল পুরোটা আমার কল্পনার বাহিরে ছিল। আমি ভাবিনি এমন কিছু হবে। সেদিন আরহাম ভাইয়ার থেকে পালানোর জন্য, তার চোখে না পড়ার জন্য সবার আড়ালে থাকি, কিন্তু রোশা আপুর দেবর রাফিন ভাইয়া কিছুতেই পিছু ছাড়ছিল না, বারবার বিরক্ত করে যাচ্ছিল।